আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুব বাজে এক্সপিরিয়েন্স করলাম। এই যে আমরা সিম কার্ড ইউজ করি, বিভিন্ন অপারেটরের আমরা সিম কার্ড ইউজ করতেছি। গ্রামীণফোন, আমি গ্রামীণফোন ইউজ করি, আমি গ্রামীণ ফোনে এক্সপিরিয়েন্স করলাম, খুব বাজে ছিল। অনেকের ফোনে ব্যালেন্স শেষ হয়ে যায়, তখন একটা উপায় হিসেবে তারা মিনিট কার্ড কিনে, ওই সময়টার জন্য তারা মিনিট কার্ড কিনে কথা বলে, এটা একটা উপায়। তো এই যে মিনিট কার্ডগুলো মানুষ কিনতেছে, এই মিনিট কার্ডগুলোর মেয়াদ কতদিনের? একটা মানুষ, মানলাম যে আমি, আমার কাছে দশ টাকা বিশ টাকা হয়তো বা খুব বড় কিছু না, কিন্তু একটা গ্রামের মানুষের কাছে এই দশ বিশ টাকা কিন্তু অনেক বড় কিছু। তারা কিন্তু খেটে, তারা অনেক কষ্ট করে এই টাকাগুলো জমায়। তো এই যে মানুষ যখন বিপদে পড়ে, তারা মিনিট কার্ড কিনে, কেউ রিচার্জ করে। তো এখন এই দুই দিন মেয়াদ হয়তোবা সে জানে না, সে মনে করছে সে মিনিট কিনেছে, তার তো মিনিট আছে। এখন বিপদের সময় যদি সে ইনস্ট্যান্ট তার কল করতে প্রয়োজন হয়, তখন তো সে আর কল করতে পারবে না। এই যে সে কল করতে পারলো না, এই যে ইমার্জেন্সি সিচুয়েশনটা দাঁড়ালো, তাহলে এইটার দায়ভার কি গ্রামীণফোন নেবে? এইটার দায়ভার কি কোনো অপারেটর নেবে? আমি গ্রামীণফোন ইউজ করি, আমি আমার এটা একটা বাজে এক্সপিরিয়েন্স হলো। আমি রিচার্জ করলাম, আমার দরকারের সময় দেখতেছি নাই, একটা বার কল করতে পারছি, দুই দিন কল করা হয় নাই, দুই দিনের দিনে দেখি যে আমার কোনো রিচার্জ নাই, কোনো মিনিট নাই। তো একটা মানুষ এইভাবে হয়রানি হচ্ছে। তো এইটা এটা কি ধরনের তারা বিজনেস করছে? তারা কি মানবিকতা দেখতেছে না? মানুষের খেয়াল রাখতেছে না? তারা এইভাবে মানুষকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। অ্যাটলিস্ট সাত দিন তো দেওয়া উচিত। দুই দিনের দিনে এটা একটা, এখন একটা মিনিট কার্ড কিনতে গেলেও তিরিশ টাকা লাগে। তিরিশ টাকা বড় কিছু না, আমাদের কাছে বড় কিছু না, হয়তো বা আমরা খরচ করি, আমরা এটা ভাবে দেখি না, অনেক মানুষ দেখে না, শহরে যারা বাস করি এটা ভাবে কিছু দেখে না, কিন্তু গ্রামের মানুষের কাছে এটা অনেক বড় কিছু। খালি গ্রামের না, এটা অন্যান্য যারা মানুষ আছে তাদের কাছে অনেক অনেক কিছু এটা। হ্যাঁ, এই মিনিট কার্ডগুলো এইভাবে তারা ইনকাম করতেছে, এইভাবে মানুষকে ঠকাচ্ছে। একজন এটা নিয়ে কথা তুলেছিল, কোনো লাভ হয় নাই। আমি কথা বললাম, কোনো লাভ হবে না। এইভাবে মানুষকে ঠকায় যাবে, এইভাবেই চালাই যাচ্ছে তারা বিজনেস। এদিকে মানুষজন কত বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছে। আমার কথাগুলো খুব হালকা মনে হতে পারে, এটা এমন কি, কিন্তু এটা যখন বড় আকারে দাঁড়ায় তখন এটা অনেক বড় কিছু। কিন্তু আজকে আমি একজন, কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষজনের ক্ষেত্রে যদি এটা দেখা হয়, এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু, তাই না? এটা আসলে খেয়াল রাখা উচিত। আর যারা মিনিট কার্ড কিনতেছেন তারাও এটা খেয়াল রাখবেন যে এই বাটপারগুলো এরকম ভাবে মানুষের কাছ থেকে টাকা হাতায় নিচ্ছে। সো আপনারাও একটু খেয়াল থাকবেন, আপনারা একটু বুঝে শুনে চলবেন।